বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। হজ্বের ফজিলত জানুন, এটি জীবনের সবচেয়ে বড় সফর। আপনার জীবনে এমন একটি সুযোগ আছে যা পাপ মুক্ত করে দিতে পারে, যা আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে, যা আপনার সব গুনাহ মাফ করে দিতে পারে, এমনকি নবজাতক শিশুর মতো করে দিতে পারে আপনাকে। হ্যাঁ, আমি বলছি হজ সম্পর্কে। হজ শুধু একটি সফর নয়, এটা আল্লাহর ডাকে সাড়া দেওয়া, এটা আত্মশুদ্ধির চূড়ান্ত স্তর। আজকের ভিডিওতে জানবেন হজের এমন কিছু ফজিলত আপনি হয়তো কখনো শোনেননি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি, যারা সামর্থ্য রাখেন তাদের জন্য এটি ফরজ। এটি শুধুমাত্র একটি ধর্মীয় দায়িত্ব নয়, বরং একটি আত্মার পূর্ণ পরিশুদ্ধির সফর। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে এবং অশ্লীল ও গুনাহ থেকে বিরত থাকে, সে এমনভাবে ফিরে আসে যেন সেই দিনই তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, তাকে জন্ম দিয়েছে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা আপনার অতীতের সব পাপ ধুয়ে ফেলার সুযোগ। ফজিলত নাম্বার দুই, জান্নাতের নিশ্চয়তা। জান্নাতের নিশ্চয়তা। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজে দূরের প্রতিদান একমাত্র জান্নাত, একমাত্র জান্নাত। বুখারী শরীফের হাদিস। সো আমরা অবশ্যই হজ করব। হজের মাবরুর মানে এমন একটি হজ যা নিষ্ঠার সাথে করা হয়, গুনাহ থেকে মুক্ত থাকে এবং ইবাদত বন্দেগীতে পরিপূর্ণ থাকে। ফজিলত নাম্বার তিন, দোয়া কবুলের সুযোগ। দোয়া কবুলের সুযোগ। হজের সময়কার দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়ার মধ্যে পড়ে। মিনা, আরাফাত, মুজদালিফা এই পবিত্র স্থানগুলোতে করা প্রতিটি দোয়া অত্যন্ত মূল্যবান। আল্লাহ সেই সময় বান্দার সবচেয়ে কাছে থাকেন। ফজিলত নাম্বার ফোর মানে চার, উম্মাহর ঐক্যের প্রতীক। সাদা কাপড়ে পরে ধনী গরিব, কালো সাদা সবাই এক কাতারে দাঁড়ায়, কোথাও কোনো পার্থক্য নেই। এটাই উম্মাহর একতা, ভ্রাতৃত্ববোধ এবং আত্মসমর্পণের নিদর্শন।
হজের মাধ্যমে চরিত্র গঠন। হজ মানুষকে ধৈর্য শেখায়, নিয়মানুবর্তিতা শেখায়, সততা ও সহমর্মিতা চর্চা করায়। যে ব্যক্তি সঠিকভাবে হজ পালন করে তার চরিত্র, জীবন এবং আখিরাত সবই বদলে যায়, সবই বদলে যায়। নারী ও হজ। নারীদের জন্য হজ অত্যন্ত মর্যাদার, বিশেষভাবে সংরক্ষিত নিয়ম কানুন। সম্মানের সাথে তাদের হজ পালনে সহায়তা করে ইসলাম। হজের প্রস্তুতি নেওয়া উচিত। যারা হজে যেতে চান তাদের জন্য এখনই প্রস্তুতি শুরু করার সময়। মন থেকে আল্লাহর ডাকে সারাদিন নিয়ত করুন, দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ ফাআসসিআরহু লি। হজ হচ্ছে এমন একটি নিয়ামত যা কারো জীবন ও পরকাল বদলে দিতে পারে। আপনার বাবা মা, আত্মীয়, প্রতিবেশী যদি কখনো হজে যাওয়ার সুযোগ পান, উৎসাহ দিন, তাদের পাশে থাকুন সবাই। আর যদি সামর্থ্য পান, এই জীবনের সবচেয়ে সুন্দর সফরের নিয়ত করুন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ হজে যাওয়ার তৌফিক দিন।